লুটপাট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে হোটেলে চাঁদাবাজি করার সময় দুই নারীসহ নজনকে গ্রেফতার করা হয়েছে।
সমন্বয়ক কোটার মাধ্যমে বিভিন্ন জায়গায় এখন তারা চাঁদাবাজি করছেন, চাঁদাবাজি করছেন না।
ধানমন্ডির রাসেল স্কয়ারে একটি প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালানোর অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী।
স্টেজে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে সমন্বয়করা, মাইক ফাটছে, গলা কাঁপছে, কিন্তু সামনে শূন্য মার কথা ছিল ভিড়, সেখানে দেখা যায় শুধু ক্যামেরাম্যানদের। আর এই প্রেক্ষিতে দেখা গিয়েছে সমন্বয়কদের প্রকাশ্যে চাঁদাবাজি।
তুই ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কি
তাহলে তুই কি করলি?
এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো?
হ্যাঁ করতেছি।
চাঁদা তুই চাঁদা রাখলি? হ্যাঁ তুই চাঁদা রাখছিস, হ্যাঁ আসবে আসবে না, আসবে না, তোর চুল ঠিক হবে না।
চেহারাটা সুন্দর করে আইছে।
যা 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 ভাই যা।
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
আচ্ছা যা।
কোটা আন্দোলনের সময় যাদের জনপ্রিয়তা ছিল তুঙ্গে, তারাই আজ ধীরে ধীরে ভিলেনের রূপ ধারণ করেছে। নব্যগঠিত এই দলটি মানুষের ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। জুলাই আহতদের অর্থ আত্মসাৎ থেকে শুরু করে লুটপাটের রাজনীতিতে যুক্ত হয়েছে তারা।
জানাই যে সমন্বয়করা সার্জিস আলম, আমি মূল নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।
মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি, দখলবাজি একটা বন্ধ হয় নাই। জোর দখল জোর দখল করে কমিটি হয়ে তারা সমিতি চালাচ্ছে।
দীর্ঘদিন পর জনসম্মুখে দেখা মিলল ব্যারিস্টার সুমনের। তিনি জনসম্মুখে জানিয়েছেন, মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছে, আর এর থেকে কঠিন ধারায় অনেকে ইতিমধ্যে মুক্তি পেয়েছে। তবে আমাকে যে ধারায় ফাঁসানো হয়েছে সে ধারায় কোনো মুক্তি এখনো মেলেনি। আমি বৈষম্যের শিকার।
হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পান, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি আমি বৈষম্যের শিকার। মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নেই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো।
যিনি এক নামে সিলেটে মানবতার ফেরিয়াল নামে পরিচিত, এমপি মন্ত্রী হওয়ার আগেই যার কর্তৃত্ব ছিল অসাধারণ, সর্বস্তর মানুষের ভালোবাসা ও সকল কিছুর বিনিময়ে পেয়েছিলেন গভীর শ্রদ্ধাবোধ। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষপাতিত্ব হওয়ায় দেশ ছাড়তে বাধ্য হন এবং পরবর্তীতে আত্মসমর্পণ করেন দেশে। কতটা ভালোবাসার অন্তিম পর্যায়ে না পৌঁছালে তিনি গ্রেফতার হওয়ার পর তার গ্রামের মানুষ সকলে একসাথে তার মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যায়।
বর্তমানে আমাদের এই ইউনূস সরকার যদি পাকিস্তান আর চায়না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে জড়িয়ে যাইব। ওরা যদি এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায় সমন্বয়করা কবর থেকে লাশ উড়ায়া হইলেও ফাঁসি দেবে এদেরকে। মানুষ তো একবার ভুল করছে, মানুষ কি বারে বারে ভুল করবো? মানুষ সমন্বয়ক ডাকে আবার আইবো এই ডাকায়, মানুষ কি এত পাগল? বর্তমান দেশে যেই সাম্প্রদায়িক দাঙ্গা, মানে যে উগ্রতা উগ্রতা সিরিয়া ইরাকের যে যুদ্ধ, যে গৃহযুদ্ধ, সব কিছুর জন্য দায়ী এই চব্বিশে গণঅভ্যুত্থান। যদি আগে আমরা জানতাম যে চব্বিশ সালের পরে এরকম কিছু হইব, তাহলে আমরা জীবন অগডাকে সারা দিতাম না, ঠিক আছে? এখন আমরা বুঝছি যে আসলে আমরা কত বড় একটা ভুল করছি।
দেশের বিভিন্ন জেলায় শান্তি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
বাংলাদেশে না হয় তাহলে সারা বাংলাদেশ আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে এবার ধানমন্ডির রাজপথে নৌকা নামিয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল দেখা গেল। ধানমন্ডিতে এমন বিপুল পরিমাণ নেতাকর্মীর ঢল আওয়ামী লীগের সবচেয়ে বড় একটি অর্জন হিসেবে দেখছেন তারা।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, এমনই স্লোগানে ধানমন্ডির রাজপথে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ সহ নিষিদ্ধ ছাত্রলীগের সমর্থকরা। এছাড়াও দেশের সাধারণ মানুষ দাবি করছেন ইউনূস সরকারের আমলে চেয়ে শেখ হাসিনার আমলেই তারা তুলনামূলক ভালো ছিল, এজন্য তারাও চায় আবারও শেখ হাসিনার দেশে ফিরে পুনরায় ক্ষমতায় বসুক।
আওয়ামী লীগের সময় ভালো ছিলাম আমরা,
এখন বুঝতেছি ওদের সাথে আন্দোলন করে আমাদের নিজের পেটে আমরা নিজেরাই কুড়াল মেরেছি।
এই দেশটা অকার্য করে লেগেছে বর্তমানে সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার কাছ থেকে তাড়াইছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে রাজধানীতে বেড়েছে চাঁদাবাজি ও লুটপাট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে হোটেলে চাঁদাবাজি করার সময় দুই নারীসহ নজনকে গ্রেফতার করা হয়েছে।
সমন্বয়ক কোটার মাধ্যমে বিভিন্ন জায়গায় এখন তারা চাঁদাবাজি করছেন, চাঁদাবাজি করছেন না।
ধানমন্ডির রাসেল স্কয়ারে একটি প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালানোর অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী।
স্টেজে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে সমন্বয়করা, মাইক ফাটছে, গলা কাঁপছে, কিন্তু সামনে শূন্য মাঠ। যেখানে থাকার কথা ছিল কোটি কোটি মানুষের ভিড়, সেখানে দেখা যায় শুধু ক্যামেরাম্যানদের। আর এই প্রেক্ষিতে দেখা গিয়েছে সমন্বয়কদের প্রকাশ্যে চাঁদাবাজি।
তুই ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কি
তাহলে তুই কি করলি?
এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো?
হ্যাঁ করতেছি।
চাঁদা তুই চাঁদা রাখলি?
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করবো।
হ্যাঁ, তুই চাঁদা রাখছস। হ্যাঁ, আসবে আসবে না, আসবে না, তোর চুল ঠিক হবে না, যা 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 ভাই যা।
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে যাও।
আচ্ছা যা।
কোটা আন্দোলনের সময় যাদের জনপ্রিয়তা ছিল তুঙ্গে, তারাই আজ ধীরে ধীরে ভিলেনের রূপ ধারণ করেছে। নব্যগঠিত এই দলটি মানুষের ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। জুলাই আহতদের অর্থ আত্মসাৎ থেকে শুরু করে লুটপাটের রাজনীতিতে যুক্ত হয়েছে তারা।
জানাই যে সমন্বয়করা সার্জিস আলম, আমি মূল নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।
মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি, দখলবাজি একটা বন্ধ হয় নাই। জোর দখল জোর দখল করে কমিটি হয়ে তারা সমিতি চালাচ্ছে।
দীর্ঘদিন পর জনসম্মুখে দেখা মিলল ব্যারিস্টার সুমনের। তিনি জনসম্মুখে জানিয়েছেন, মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছে, আর এর থেকে কঠিন ধারায় অনেকে ইতিমধ্যে মুক্তি পেয়েছে। তবে আমাকে যে ধারায় ফাঁসানো হয়েছে সে ধারায় কোনো মুক্তি এখনো মেলেনি। আমি বৈষম্যের শিকার।
হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি আমি বৈষম্যের শিকার। মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নেই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই,
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো।
যিনি এক নামে সিলেটে মানবতার ফেরিয়াল নামে পরিচিত, এমপি মন্ত্রী হওয়ার আগেই যার কর্তৃত্ব ছিল অসাধারণ, সর্বস্তর মানুষের ভালোবাসা ও সকল কিছুর বিনিময়ে পেয়েছিলেন গভীর শ্রদ্ধাবোধ। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষপাতিত্ব হওয়ায় দেশ ছাড়তে বাধ্য হন এবং পরবর্তীতে আত্মসমর্পণ করেন দেশে। কতটা ভালোবাসার অন্তিম পর্যায়ে না পৌঁছালে তিনি গ্রেফতার হওয়ার পর তার গ্রামের মানুষ সকলে একসাথে তার মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যায়।
বর্তমানে আমাদের এই ইউনূস সরকার যদি পাকিস্তান আর চায়না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে জড়িয়ে যাইব। ওরা যদি এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায় সমন্বয়করা, কবর থেকে লাশ উড়াইয়া হইলেও ফাঁসি দেবে এদেরকে। মানুষ তো একবার ভুল করছে, মানুষ কি বারে বারে ভুল করবো? মানুষ সমন্বয়ক ডাকে আবার আইবো এই ডাকায়, মানুষ কি এত পাগল? বর্তমান দেশে যেই সাম্প্রদায়িক দাঙ্গা, মানে যে উগ্রতা উগ্রতা সিরিয়া ইরাকের যে যুদ্ধ, যে গৃহযুদ্ধ, সব কিছুর জন্য দায়ী এই চব্বিশে গণঅভ্যুত্থান। যদি আগে আমরা জানতাম যে চব্বিশ সালের পরে এরকম কিছু হইব, তাহলে আমরা জীবন অগডাকে সারা দিতাম না, ঠিক আছে? এখন আমরা বুঝছি যে আসলে আমরা কত বড় একটা ভুল করছি।
দেশের বিভিন্ন জেলায় শান্তি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
বাংলাদেশে না হয় তাহলে সারা বাংলাদেশ আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে এবার ধানমন্ডির রাজপথে নৌকা নামিয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল দেখা গেল। ধানমন্ডিতে এমন বিপুল পরিমাণ নেতাকর্মীর ঢল আওয়ামী লীগের সবচেয়ে বড় একটি অর্জন হিসেবে দেখছেন তারা।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, এমনই স্লোগানে ধানমন্ডির রাজপথে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ সহ নিষিদ্ধ ছাত্রলীগের সমর্থকরা। এছাড়াও দেশের সাধারণ মানুষ দাবি করছেন ইউনূস সরকারের আমলে চেয়ে শেখ হাসিনার আমলেই তারা তুলনামূলক ভালো ছিল, এজন্য তারাও চায় আবারও শেখ হাসিনার দেশে ফিরে পুনরায় ক্ষমতায় বসুক।
আওয়ামী লীগের সময় ভালো ছিলাম আমরা,
এখন বুঝতেছি ওদের সাথে আন্দোলন করে আমাদের নিজের পেটে আমরা নিজেরাই কুড়াল মেরেছি।
এই দেশটা অকার্য করে লেগেছে বর্তমানে। সোনার বাংলাদেশ, সোনার দুইটা করে ডিম পারতো, এই সোনার মুরগিটা আপনার দেশ থেকে তাড়াইছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে রাজধানীতে বেড়েছে চাঁদাবাজি ও লুটপাট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে হোটেলে চাঁদাবাজি করার সময় দুই নারীসহ নজনকে গ্রেফতার করা হয়েছে।
সমন্বয়ক কোটার মাধ্যমে বিভিন্ন জায়গায় এখন তারা চাঁদাবাজি করছেন, চাঁদাবাজি করছেন না।
ধানমন্ডির রাসেল স্কয়ারে একটি প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালানোর অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী।
স্টেজে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে সমন্বয়করা, মাইক ফাটছে, গলা কাঁপছে, কিন্তু সামনে শূন্য মাঠ। যেখানে থাকার কথা ছিল কোটি কোটি মানুষের ভিড়, সেখানে দেখা যায় শুধু ক্যামেরাম্যানদের। আর এই প্রেক্ষিতে দেখা গিয়েছে সমন্বয়কদের প্রকাশ্যে চাঁদাবাজি।
তুই ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কি
তাহলে তুই কি করলি?
এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো?
হ্যাঁ করতেছি।
চাঁদা তুই চাঁদা রাখলি? হ্যাঁ তুই চাঁদা রাখছিস, হ্যাঁ আসবে আসবে না, তোর চুল ঠিক হবে না, যা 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 যা
চেহারাটা সুন্দর করে আইছে। যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
আচ্ছা যা।
কোটা আন্দোলনের সময় যাদের জনপ্রিয়তা ছিল তুঙ্গে, তারাই আজ ধীরে ধীরে ভিলেনের রূপ ধারণ করেছে। নব্যগঠিত এই দলটি মানুষের ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। জুলাই আহতদের অর্থ আত্মসাৎ থেকে শুরু করে লুটপাটের রাজনীতিতে যুক্ত হয়েছে তারা।
জানাই যে সমন্বয়করা সার্জিস আলম, আমি মূল নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।
মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি, দখলবাজি একটা বন্ধ হয় নাই। জোর দফ জোর দখল করে কমিটি হয়ে তারা সমিতি চালাচ্ছে।
দীর্ঘদিন পর জনসম্মুখে দেখা মিলল ব্যারিস্টার সুমনের। তিনি জনসম্মুখে জানিয়েছেন, মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছে, আর এর থেকে কঠিন ধারায় অনেকে ইতিমধ্যে মুক্তি পেয়েছে। তবে আমাকে যে ধারায় ফাঁসানো হয়েছে সে ধারায় কোনো মুক্তি এখনো মেলেনি। আমি বৈষম্যের শিকার।
হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি আমি বৈষম্যের শিকার মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি। দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নেই। আচ্ছা, সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো।
যিনি এক নামে সিলেটে মানবতার ফেরিয়াল নামে পরিচিত, এমপি মন্ত্রী হওয়ার আগেই যার কর্তৃত্ব ছিল অসাধারণ, সর্বস্তর মানুষের ভালোবাসা ও সকল কিছুর বিনিময়ে পেয়েছিলেন গভীর শ্রদ্ধাবোধ। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষপাতিত্ব হওয়ায় দেশ ছাড়তে বাধ্য হন এবং পরবর্তীতে আত্মসমর্পণ করেন দেশে। কতটা ভালোবাসার অন্তিম পর্যায়ে না পৌঁছালে তিনি গ্রেপ্তার হওয়ার পর তার গ্রামের মানুষ সকলে একসাথে তার মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যায়।
বর্তমানে আমাদের এই ইউনূস সরকার যদি পাকিস্তান আর চায়না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে জড়িয়ে যাইব। ওরা যদি এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায় সমন্বয়করা, কবর থেকে লাশ উড়াইয়া হইলেও ফাঁসি দেবে এদেরকে। মানুষ তো একবার ভুল করছে, মানুষ কি বারে বারে ভুল করবো? মানুষ সমন্বয়ক ডাকে আবার আইবো এই ডাকায়, মানুষ কি এত পাগল? বর্তমান দেশে যেই সাম্প্রদায়িক দাঙ্গা, মানে যে উগ্রতা উগ্রতা সিরিয়া ইরাকের যে যুদ্ধ, যে গৃহযুদ্ধ, সব কিছুর জন্য দায়ী এই চব্বিশে গণঅভ্যুত্থান। যদি আগে আমরা জানতাম যে চব্বিশ সালের পরে এরকম কিছু হইব, তাহলে আমরা জীবন অগডাকে সারা দিতাম না, ঠিক আছে? এখন আমরা বুঝছি যে আসলে আমরা কত বড় একটা ভুল করছি।
দেশের বিভিন্ন জেলায় শান্তি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
হাসিনা যদি বাংলাদেশে না হয় তাহলে সারা বাংলাদেশ আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে এবার ধানমন্ডির রাজপথে নৌকা নামিয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল দেখা গেল। ধানমন্ডিতে এমন বিপুল পরিমাণ নেতাকর্মীর ঢল আওয়ামী লীগের সবচেয়ে বড়।